আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি মিরপুর ডিওএইচএস এর অপোজিটে কিংসম্যান হসপিটালের পাশের রোড, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন 950 স্কোয়ার ফিটের একটি দক্ষিণমুখী রেডি ফ্ল্যাট। তাহলে চলুন ফ্ল্যাটটি দেখে আসা যাক। ফ্ল্যাটটি হচ্ছে নয়তলা বিল্ডিং এর সাততলা। চলুন আমাদের কাঙ্ক্ষিত ফ্ল্যাটটি দেখে আসি। ফ্ল্যাটটিতে এন্ট্রি নেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাথে আপনারা পাচ্ছেন একটি চাইল্ড বেডরুম। চাইল্ড বেডরুমের সাথে আপনারা পাচ্ছেন একটি স্টোর রুম এবং সাথে একটি দক্ষিণামুখী জানালা।
এখন আসতেছি আমরা আমাদের মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমের সাথে রয়েছে একটি দক্ষিণমুখী বারান্দা। এবং তার সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। এখন আছি আমরা আমাদের ডাইনিং রুমে। ডাইনিং রুমে রয়েছে একটি সুবিশাল কিচেন। এর সাথে রয়েছে একটি কমন ওয়াশরুম। এর সাথে রয়েছে একটি বড় বেডরুম।
যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটি বেডরুম, দুটি বাথরুম, ড্রয়িং, ডাইনিং ও একটি কিচেন ও একটি দক্ষিণমুখী বারান্দা সহ একটি রেডি ফ্ল্যাট। Alliance builders এর অ্যালায়েন্স বনলতা প্রজেক্ট, যেখানে আপনি আপনার স্বপ্নের ফিট খুঁজে পাবেন।